বন্ধুরা, ও গাড়িটা স্টার্ট করেছে দেখুন। এবার ও এখানটা দাঁড়িয়ে, এবার যেহেতু ডিস্টেন্সটা বেশি আছে দেওয়াল থেকে গাড়ির বডির, তো সেখানে দাঁড়িয়ে ও একটা পাক ঘোরালো,
বলেছিলাম যে করে
ঘুরিয়ে
ঠান্ডা গরম এমন ঠান্ডা লেগে যাবে আমার এখনো।
বডি সোজা আছে কিনা দাঁড়িয়ে দেখে নাও, ব্যাস দাঁড়িয়ে যাও। এই যে দেখুন গাড়ির বডিটা সোজা হলো, এবার চাকাটাকেও সোজা করে নিল, নিয়ে এবার ও ওর কাজ কমপ্লিট হলো। কীভাবে টার্নিং নিতে সেটা জাস্ট আপনাদের দেখালাম। আশা করছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে কিছুটা বোঝাতে পারলাম। হ্যাঁ ভিউয়ার্স, এবার দেখুন ও আরেকবার RIGHT TURN নিচ্ছে। আগেরটা একটু ভুল করেছিল, সে ভুলটা আপনাদের ক্ষেত্রেও হতে পারে। দেখুন অনেকটা ডিফারেন্স আছে বলে, ব্যাস দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে গিয়ে আগে ঘোরাও আগে। হ্যাঁ, এবার চাকাটা পুরো কাটাতে হবে। এবার দেখুন ডান দিকে এই টার্নিং পয়েন্টের দিকে চোখ রেখে এবার করছে, এবার বডি সোজা হয়েছে, এবার চাকা সোজা করো। দেখুন চাকাটা ও সোজা করলো। এর ফলে কি হবে, আচ্ছা একটু দাঁড়াও জাস্ট মিনিট। এবার মাথাটা বাড়িয়ে দেখো যে তুমি পুরো রাস্তাটা সোজা দেখতে পাচ্ছ কিনা। রাস্তাটা যদি সোজা দেখতে পায় তাহলে জানবেন বডিটা সোজা আছে। তো মোটামুটি কিছুটা সোজা হয়েছে। এবার ফ্রন্টে তাকাও, তাকালে বুঝতে পারবে, ঠিক আছে। এবার চাকাও সোজা করে নিয়েছে। আবার RIGHT TURN নিয়ে দেখিয়ে দাও। আমি আমার স্টুডেন্টকে তো প্রথমে দেখাচ্ছিলাম, এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কীভাবে ব্যাক করতে হবে। ফার্স্টে আমাকে এই যে ডিস্টেন্সটা, এই যে ডিস্টেন্সটা দেখুন পাঁচিলের সঙ্গে গাড়ির ডিস্টেন্সটা, আমার হাতটাকে দেখাও ক্যামেরাম্যানকে, এই যে ডিস্টেন্সটা এটা অনেকটা বেশি আছে বলে আমাকে একটু বিফোর টাইমিং করতে হবে। বিফোর টাইমিং বলতে কতটা বিফোর টাইমিং করবো সেটা আমি জাস্ট দেখাচ্ছি। এটা আমাকে টার্নিং পয়েন্টে তাকাতে হবে। টার্নিং পয়েন্ট বলতে পাঁচিলের কোনাটা। এবার তাকিয়ে এবার আমি আস্তে আস্তে গেলাম। এবার আমি এইখানে, এবার ক্যামেরাম্যানকে বলছি ওদিকে দেখাও যে আমি কতটা আগে গাড়িটা দাঁড় করিয়েছি, গাড়িটা কতটা আগে দাঁড় করিয়েছি দেখিয়ে দাও। যাও চলে যাও। ক্যামেরাম্যানকে বলছি কতটা আমি আগে দাঁড় করিয়েছি। এবার দেখুন আমি টার্নিং পয়েন্টের সঙ্গে দাঁড়িয়ে। এবার আমি এবার ক্যামেরাম্যানের দিকে চলে আসো, এদিকে আসো। এখানে দাঁড়িয়ে আমি এবার আমার STEERING টা দেখাচ্ছি, আমি একটা পাক ঘোরালাম, এই একটা পাক ঘোরালাম, চাকাটাকে বেঁকিয়ে নিলাম, এই হাতটাকে বার করলাম, বার করে এবার আমি টার্নিং পয়েন্টে আমার চোখ থাকবে, ওইদিকে ঘোরাও। এবার দেখুন গাড়িটাকে আমি ঘোরাচ্ছি, একটা পাক, এদিকে আসো।
এবার এবার দেখুন এই যে টার্নিং পয়েন্টটা আমার কতটা ক্লোজে যাচ্ছি, যতটা ক্লোজে যাব তত আমার লেফট পোর্শন আমার ডান সাইডের থেকে, ডান সাইড তো সেভ হচ্ছে আমি দেখতে পাচ্ছি, বাঁ দিকটা আমার অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে যদি আমি ডান দিকে চাপ। টার্নিং পয়েন্টে যতটা ডান দিকে চাপবো, টার্নিং পয়েন্টে ক্লোজ যত যাবো তত আমার বাঁ দিকে আর চোখ রাখতে হবে না। একবার সামান্য দেখে নেবো যে আমার ঠিক আছে। এইবার আমার বাঁ দিক সেভ হয়ে গেছে। এবার আমি পিছন দিকে তাকিয়ে পিছন দিকে তাকিয়ে পিছন দিকে তাকিয়ে এবার দেখুন আমি এইখানে দাঁড়াবো, মানে পুরো গেটটা আমি সোজা দেখতে পাচ্ছি। এইবার আমার STEERING টা ক্যামেরাম্যানকে দেখাতে বলতে আমি এবার আমি উল্টো দিকে এক পাক করে আমি চাকাটাকে সোজা করে নিলাম। দেখুন সোজা হয়ে গেল। এবার গাড়িটা দেখুন ব্যাকে সোজা যাচ্ছে। এইভাবে গাড়ি বডি সোজা করে তারপর আমাকে চাকা, এইভাবে আমরা গ্যারেজে পার্কিং করতে পারবো। বন্ধুরা এবার দেখুন ও এই যে রাস্তাটা দেখছেন এই গেটের মধ্যে ও ঢোকাবে, কিভাবে গাড়িটা ঢোকাচ্ছে দেখুন। ও যেহেতু দেরি করেছে টাইমিংটা, সেই জন্য দেখুন গাড়িটা বাঁদিকে চলে এসছে। ব্যাস ব্যাস দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখুন গাড়িটা। এবার চাকা সোজা কর, চাকা সোজা করো, চাকা সোজা, চাকা সোজা লেগে যাবে। এইবার সোজা ঘোরা, সোজা ব্যাকে যা, কোনো ব্যাকাবি না। হ্যাঁ এইভাবে ও ব্যাকাটা ঠিক হয়নি, এই ব্যাক করাটা ডান দিকে আবার কর। বন্ধুরা আজকে আমি আমার কিভাবে ব্যাক করতে হয় সেটা প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে রাস্তা, এই রাস্তা এটা হচ্ছে ডান দিকে আপনাকে টার্ন নিতে হবে। এবার গাড়িটা আস্তে আস্তে ব্যাক করছে, দেখুন কিভাবে। আমি যেরকম থিওরিক্যাল আপনাদের বললাম। ব্যাস এবার পেছন দিকে তাকাও, তাকিয়ে আস্তে আস্তে এবার দেখুন ও আস্তে আস্তে এই যে রাস্তাটা সোজা হয়েছে, এবার ও ব্যাক করলো। ব্যাস ব্যাস ওকে। আবার সামনে আসো, RIGHT TURN নাও। আমি এখন টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে আছি, ঠিক আছে বন্ধুরা। আবারও ব্যাক করছে, দেখুন একদম যেহেতু বর্ডার ঘেঁষে আছে, একদম টার্নিং পয়েন্টের একটু আগেও ঘোরালো চাকা বেঁকিয়ে। এবার দেখুন আস্তে আস্তে ও যাচ্ছে, যেটা আমি শিখিয়েছিলাম যে ব্যাক করতে গেলে আস্তে আস্তে থেমে থেমে ব্যাক করতে হয়। এবার দেখুন পুরো রাস্তাটা যখন ও সোজা, ও বডিটা একটু বেঁকিয়ে ফেলেছে, এখনও অ্যাডজাস্ট করছে। এই সামনে তাকাও, এবার চাকা সোজা করো, চাকা সোজা করো, ব্যাস। চাকা সোজা হয়নি, চাকা সোজা না হলে কমসে কম মাথা বাড়িয়ে দেখতে হয়, নাহলে মুখ করিয়ে বুঝতে হয় যে গাড়িটা চাকা সোজা আছে কিনা, ঠিক আছে।
বন্ধুরা, আমি এবার আপনাদের জাস্ট থিওরিক্যাল একটা নলেজ দিচ্ছি যে কীভাবে গাড়িটা আপনি RIGHT TURN মানে ব্যাক করবার সময় রাইট টার্নে ব্যাক করবেন। তো এবার দেখুন আমি কীভাবে ডান দিকে ব্যাক করে দেখাবো। ফার্স্টে এটা হচ্ছে লেফট ট্র্যাক, এটা মিডিল ট্র্যাক, এটা রাইট ট্র্যাক, তিনটে ট্র্যাক আছে। এবার আপনি এই এই যে গলিটা, এটা হচ্ছে ডান পাশে রাস্তাটা। এবার আপনাকে যখন ব্যাক করতে হবে আপনি ডান পাশের রাস্তায় গাড়িটাকে ঢোকাবেন, ঢুকিয়ে ব্যাক করবেন। তো সেখানে আপনাকে মাথায় রাখতে হবে সবসময় যে আমার যেদিকে যে গলিটা আমি ঢোকাবো সেই গলিটা কোন দিকে। যেমন এই গলিটা হচ্ছে এই গাড়িটার ডান পাশে, এই গলিটার ডান পাশে। তো সেইখানে আমাকে আগে থেকে একটু আগে থেকে প্ল্যানিং করে আস্তে আস্তে মিডিল ট্র্যাক থেকে রাইট ট্র্যাকে যেতে হবে। এরমভাবে এই গলিটাকে পেরিয়ে আমাকে দাঁড় করাতে হবে। এই যে দাঁড় করালাম, এবার আপনি কিছুটা এগিয়ে গেলেও কোনো অসুবিধা নেই, আবার এরকম দাঁড়ালেও কোনো অসুবিধা নেই। এবার এই যে দাঁড়ালাম, এই ব্যাক করতে গেলে আমাকে কোন ট্র্যাকে ব্যাক করতে হবে এটা মাথায় রাখতে হবে, আর টাইমিংটা কখন করতে হবে, আর চোখের দৃষ্টিটা আমি কোথায় কোথায় রাখবো। এই তিনটে জিনিস যদি তিনটে জিনিস যদি আপনি খুব ভালো করে করতে পারেন তাহলে আপনি যে কোনো টার্ন ব্যাক করতে কোনো অসুবিধা হবে না। তো এবার আপনাকে ট্র্যাকে দেখাচ্ছি কীভাবে আপনি ঘুরবেন। আপনি সবসময় রাইট ট্র্যাক নিয়ে ঘুরবেন। এই যে দেখছেন গাড়িটা, এই গাড়িটার ক্যামেরাম্যানকে বলছি একটু এই দিক দিয়ে জাস্ট দেখাবার জন্য। এই যে চাকাটা দেখতে পাচ্ছেন, এই চাকাটা এই গাড়ির সঙ্গে আপনার রাস্তার বর্ডার, এইটা খুব মানে একটা ইম্পর্টেন্স ব্যাপার যে এইখানটা আপনাকে খুব মনোযোগ দিতে হবে যেটা কতটা চওড়া আছে। এবার যদি আপনি ধার ডান দিকে ধার ঘেঁষে রাখেন তাহলে এই যে জিনিসটা, এইটাকে আমি বলছি রাইট টার্নিং পয়েন্ট। মানে যেহেতু এই RIGHT TURN নিচ্ছেন তাই এই রাইট টার্নিং পয়েন্ট বললে এটাকে আমি অখা দিই। তো এই রাইট টার্নিং পয়েন্টের ঠিক যদি আপনি ধার ঘেঁষে থাকেন তাহলে আপনাকে রাইট টার্নিং পয়েন্টের একটু আগে থেকে, স্লাইট একটু আগে থেকে আপনাকে একটু ঘোরাতে হবে। যদি একটু আগে থেকে ঘোরান, এক বিগত আগে থেকে ঘোরান, তাহলে দেখবেন গাড়িটা এইভাবে ঘুরছে। তো ক্যামেরাম্যানকে বলছি এই দিকটা দেখাবার জন্য। এবার এই দিক দিয়ে জাস্ট গাড়িটা এরমভাবে ঘুরবে, এইভাবে ব্যাকটা নেবে, ব্যাকটা নিল, এইবার সে আবার এইভাবে নিয়ে বেরিয়ে যাবে। ঠিক আছে। তো এবার আমি আরেকবার দেখাচ্ছি। এইটা যেমন এই গাড়িটা ডান দিক চেপে আছে, অনেক সময় নতুনদের ক্ষেত্রে অনেক সময় ক্যালকুলেশন ডান দিক সে হয়তো কম চাপতে পারে, দেখা গেল তার পজিশনটা, গাড়ির পজিশনটা এরকম হলো। তো এরকম যখন পজিশনটা হচ্ছে তখন এই যে রাইট টার্নিং পয়েন্ট আছে, এই রাইট টার্নিং পয়েন্ট থেকে এই চওড়া হিসাবে যেহেতু চওড়াটা বেশি হয়ে যাচ্ছে, গাড়ি থেকে রাস্তার বর্ডার অনেকটা ডিস্টেন্সটা বেশি হচ্ছে, এর ফলে আপনাকে টাইমিংটা একটু আগে থেকে করতে হবে। আগের যে টাইমিংটা করেছিলেন তখন গাড়িটা এরম ধার ঘেঁষেছিল, তখন আপনি এরম জায়গা থেকে করেছিলেন, ঘোরানো স্টার্ট করেছিলেন ডান দিকে। এখানে করতে হবে যেহেতু গাড়িটা এতটা ডিস্টেন্স আছে বর্ডারের থেকে, তখন আপনাকে একটু আগে থেকে, যদি আপনি এই টার্নিং পয়েন্ট এর যদি প্যারালাল হয় তাহলে হচ্ছে এইটা হচ্ছে প্যারালালের দাগ, আপনাকে এরম আগে থেকে আপনাকে ঘোরাতে হবে। যখন আপনি এরম আগে থেকে ঘোরাবেন, কেন আগে থেকে ঘোরাবেন? যেহেতু বর্ডারটা অনেকটা দূরে আছে, তো এই টার্নিং পয়েন্টটা একটু আগে থেকে ঘোরালে গাড়িটা এই ডান চাকাটা তাহলে আপনার টার্নিং পয়েন্টের গা ঘেঁষে যাবে একদম।
কেন আপনি ডান, এই যে ডান জানলা দিয়ে মাথাটা বাড়িয়ে দেখতে পাবেন, প্লাস লুকিং গ্লাস আপনাকে হেল্প করবে। আপনি যত ডান দিক চেপে যেতে পারবেন তত বাঁদিকের সাইডটা আপনার সেভ হয়ে যাবে। তো এইবার আপনি এইদিকে তাকিয়ে আস্তে আস্তে করে এবার আপনাকে ব্যাক করতে হবে। তো এটা হচ্ছে আমি রাইট টার্নিং পয়েন্টে কিভাবে আপনি RIGHT TURN নেবেন, ব্যাক করবেন, সেটা আমি জাস্ট দেখালাম। যে যদি চেপে রাস্তার সঙ্গে গা ঘেঁষে আপনি যদি থেকে গাড়িটাকে ব্যাক করেন তাহলে আপনি এখান থেকে টাইমিং শুরু করবেন। আবার যদি দেখা যায় আপনি এরম দূর থেকে, বর্ডারটা অনেকটা দূরে আছে, তাহলে আপনার টাইমিংটা একটু আগে করতে হবে। তো এরকম আগে করলে তাহলে কী হবে, গাড়িটা আস্তে আস্তে দেখবেন এরমভাবে যাচ্ছে। এরমভাবে গিয়ে যখন এই বডিটা সোজা হবে তখন আবার আপনাকে উল্টো দিক করে নিতে হবে চাকা। তো এটা হচ্ছে জাস্ট কিভাবে আপনি ঘুরবেন, এটা হলো ট্র্যাকের গল্প। এবার টাইমিংটা আমি আরেকবার বলে দিচ্ছি আপনাদের, এটা বোঝাবার সময় টাইমিংটাও বলে দিয়েছিলাম একটু, তো আমি একটু ডিটেলসে যাচ্ছি টাইমিংটা। এবার টাইমিংটা কীভাবে করবেন আপনি বুঝবেন কি করে, আগে কি পরে কি ঠিক টাইমিংয়ে আপনি ঘোরাচ্ছেন। আপনাকে সবসময় ব্যাক করতে গেলে বিফোর টাইমিং করতে হবে, মানে একটু আগে ঘোরাতে হবে। এবার রাস্তা বিশেষে আপনার এই ডিস্টেন্স বিশেষে কতটা ডিস্টেন্সে দাঁড়াচ্ছে গাড়িটা সেই বিশেষে আপনাকে টাইমিংটা চেঞ্জ করতে হবে। তো এবার দেখা গেল কোনো কারণে হয়তো দেখা গেল একদম গা ঘেঁষে আছেন, বর্ডারের গা ঘেঁষে, তাহলে আপনি একদম টার্নিং পয়েন্টে আসবে চাকাটা, তারপর আপনি ঘোরাবেন। এই অবস্থায় তখন স্পিডে আপনাকে STEERING ঘোরাতে হবে, এইভাবে গাড়িটা ঘুরবে তখন। আচ্ছা, এবার চলে আসুন টাইমিং। তাহলে বুঝে গেলেন যে আমি কখন ঘোরাবো। যদি একদম গা ঘেঁষে থাকে তাহলে একদম প্রপার টাইমিংয়ে ঘোরাতে হবে, ঠিকঠাক একদম টার্নিং পয়েন্টে প্যারালাল হচ্ছে চাকা তখন ঘোরাতে হবে। আবার যদি একটু বর্ডার থেকে একটু দূরে থাকে গাড়ি গাড়িটা তাহলে একটু বিফোর টাইমিংয়ে ঘোরাতে হবে, এক ফুট দু ফুট। আবার যদি দেখা যায় যে গাড়িটা একদম হয়তো মাঝখানে আছে তখন আপনাকে আরও বিফোর টাইমিংয়ে ঘোরাতে হবে, যদি মানে এরম জায়গা থেকে আপনাকে ঘোরাতে হবে। এই হচ্ছে টার্নিং পয়েন্ট, আপনাকে এরম জায়গা থেকে ঘোরাতে হবে। তাহলে কী হবে, গাড়িটা আস্তে আস্তে দেখবেন গাড়িটা। আর সাধারণত প্রথমে আপনারা এক রাউন্ড ঘোরাবেন, এক রাউন্ড ঘোরাবার পর যদি মনে হয় যে না আমার টাইমিংটা হয়তো দেরি হয়ে গেছে, তখন কিন্তু আপনার পাক বেড়ে যাবে। হ্যাঁ, তো সাধারণত এইগুলো মোটামুটি চোদ্দো ফুট আঠেরো ফুট রাস্তার মধ্যে যদি ঘোরান, ব্যাক করেন, তাহলে আপনাকে দেখা যাবে এক পাকে গাড়িটা ঘুরে যাচ্ছে, যদি টাইমিং আপনার ঠিক থাকে। আপনি যদি এরম জায়গা থেকে ঘোরান তাহলে দেখবেন এক পাকে গাড়িটা এক পাক ঘুরে ঘোরাবেন, দেখবেন গাড়িটা এরকম ঘুরছে। এবার ঘোরার পর যদি দেখেন যে না আমার ঘুরে যাচ্ছে ঠিকই আছে, এবার যদি মনে হয় যে